নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি টক দইয়ের শরবত। এই গ্রীষ্মকালে আমি আপনাদের সাথে অনেক রকমের শরবত রেসিপি শেয়ার করেছি আমার চ্যানেল এসএস দাস কিচেনে। আজকে নিয়ে এসেছি টক দইয়ের শরবত। প্রত্যেক দিন আমি যে শরবতটা বানিয়ে নিজে খাই সেই শরবতটাই আমি আপনাদের জন্য শেয়ার করি। নিয়ে নিলাম 100 গ্রামের মতন টক দই, কাজু কিশমিশ ভেজানো ছিল, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ বিট লবণ, আর দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলার জায়গায় আপনারা জলজিরা, ম্যাগি মশলাও দিতে পারেন বা আপনাদের পছন্দের মতন যে কোনো মশলা, জিরে গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আমি এখানে 3 চামচ চিনি নিয়েছি। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। কাজু আর কিশমিশগুলো একেবারে পেস্ট হয় না, অল্প অল্প দানা দানা থাকে, একটু গোটা গোটা থাকে। এগুলো শরবত খাওয়ার সময় মুখে পড়ে, যেটা খেতে খুব ভালো লাগে। আর একটু ঠান্ডা জল দিয়ে মিক্সির জারটাকে ভালো করে ধুয়ে আমি নিয়ে নেব। আমি সবসময় শরবত ঠান্ডা জল দিয়েই করি, বরফ ইউজ করি না, কিন্তু আজকে আমি একটু বরফ ইউজ করে আপনাদের দেখিয়ে দেব। ভালোভাবে মিক্সি জারটা ধুয়ে নিয়ে ভালোভাবে আরেকটু ঘেঁটে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা পাতিলেবুর রস, টক টক হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো আরেকটু ঠান্ডা জল। আমি প্রত্যেক দিন 2 গ্লাস বা তার থেকে একটু বেশি শরবত বানাই। এবার ভালোভাবে ঘেঁটে নিয়ে একটা সার্ভিং গ্লাসে ভরে নিয়ে এইভাবে পরিবেশন করুন। এই শরবত খুবই পুষ্টিকর, খেলে পেট ভরা থাকে, অনেকক্ষণ খিদে পায় না, শরীর সুস্থ থাকে, শান্ত থাকে। গরমে কিছুই খেয়ে যখন শান্তি পাওয়া যায় না, তখন এক গ্লাস এই টক দইয়ের শরবত অনেক শান্তি দেয়। দিয়ে দিলাম 4-5টা বরফের টুকরো। খুবই সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই কম মশলায় বানিয়ে ফেলুন এই পুষ্টিকর টক দইয়ের শরবত, যেটা খেলে আপনার শরীর মন দুটোই শান্তি পাবে এবং সুস্থ থাকবে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।